বাংলাদেশের জনগণ এত বোকা নয় যে ওদের এই সমস্ত বেফাস কথাবার্তা, ওদের মিথ্যাচারকে বাংলাদেশের জনগণ বিশ্বাস করবে। এত বোকা বাংলাদেশের জনগণ না। লেভেল প্লেইং ফিল্ড যদি না থাকে, কেউ যদি মনে করে, আমি বুঝি যে এটা ওরা করতেছে, এটা হাসিনার মতো আচরণ ওদের। যে কাজটা হাসিনা করবে সে আগেই সে বলতো, এটা আশঙ্কা প্রকাশ করতো এবং পরে সে কাজটা করতো। এই কাজটা ওরা করবে এবং করছে। লেভেল প্লেইং ফিল্ড যদি থাকতো তাহলে এই ছেলেটা এরকম অসভ্যের মতো কথাবার্তা বলতে পারতো না। এখন পর্যন্ত যে ভাষায় কথা বলছে, আল্লাহ অশেষ রহমত আমার উপরে, আমার কর্মীদের উপরে, যে আমরা এটা রিয়্যাক্ট করছি না। এবং আমি আমার নেতা কর্মীদের উপর বলবো ধৈর্য ধারণ করেন, নো রিয়াকশন, ওরা বলুক। তো আমরা এখনও ধৈর্য ধরে আছি, থাকবো নির্বাচন পর্যন্ত, তারপর দেখা যাবে কি হয়। তবে ওদের যে অসভ্য আচরণ, সম্পূর্ণ আচরণ বিধি লঙ্ঘন করে কথাবার্তা বলছে, এগুলো নির্বাচন কমিশনকে আমাকে লিখিতভাবে জানাতে হবে। কেন? এত নির্বাচন কমিশন দেখছে, পত্র পত্রিকায়, মিছিলে, মিটিংয়ে, রেডিওতে, বক্তব্যে তারা বলছে, শুনছে নির্বাচন কমিশন, কমপ্লেন কেন করতে হবে? এই জন্য আমি মনে করি যে এই মুহূর্তে ওদের সঙ্গে আমাদের লেভেল প্লেইং ঠিক নাই। সরকার কিছু কিছু লোককে নির্বাচনে পাশ করে নিয়ে আসবে, এটা তারা একটা অংশ, সরকারের একটি অংশ, ওইভাবে তারা প্রতিশ্রুতিবদ্ধ। আবার এই কারণে প্রপারলি লেভেল প্লেয়িং ফিল্ডটা এখন নাই। এদের যে কার্যক্রম, এদের যে অ্যাক্টিভিটিস, তাদের লেভেল প্লেয়িং ফিল্ড নাই। এরা তো পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করতেছে। আমাদের নেতা কর্মীরা ধৈর্য ধরে আছে, আমিও ধৈর্য ধরে আছি। আমি ওদের সঙ্গে কোনো বলতে চাই না। তবে আমি নির্বাচন কমিশনকে, আমার সরকারকে বলবো এদের মুখে লাগাম দেওয়ার জন্য যেটা করা দরকার আইন অনুযায়ী সেটা আপনারা করবেন। ওদের যদি ক্ষমতা থাকতো আমাদের নির্বাচন করতেই দিত না ওরা। সুতরাং এর প্রশ্নই ওঠে না।